চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজা করে। মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে প্রাণে পাগল করে। ও মায় অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতন, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অত্র প্রতিষ্ঠানে তোমাদেরকে সকলকে স্বাগত। দুঃখজনক হলেও সত্য যে তোমাদের উপস্থিতিটা এতই আজকে নগণ্য, নিজেরও লজ্জা লাগে। জানি তোমাদের অনেকেরই এই মৌসুমে জ্বর, ঠান্ডাজনিত জ্বর, তারপরেও।
বিশেষ করে জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় হাতগুলো কেমন থাকে কে বলতে পারবে? তোমরা কি ছিলে অর্ধমুষ্টিতে? না, কেউ হাত শক্ত করে মুঠ করে ছিলে, কেউ সোজা করা ছিলে, টেন পার্সেন্ট শুধু অর্ধমুষ্টি অবস্থায় ছিলে। অর্ধমুষ্টি মানে এই যে আঙ্গুল দেখছো, বডির সাথে সোজা থাকবে, আঙ্গুলের মাথাটা সামান্য বাঁকা হয়ে থাকবে, এই যে অর্ধমুষ্টি। তাহলে এইটা হচ্ছে কি মুষ্টি, আর অর্ধমুষ্টি মানে খোলা। এটাকে এই যে আমি বডির সাথে লাগাই দেব, এইটা হবে কি অর্ধমুষ্টি। ক্লিয়ার? আগামীকাল থেকে জাতীয় সঙ্গীতের সময় অবশ্যই অর্ধমুষ্টি অবস্থায় থাকবে, শক্ত করে মুঠ মারা না, আঙ্গুল সোজা করা না, মনে থাকবে? আর তার একটা বিষয়, প্রার্থনার সময় বিষয়টা একটু হেড স্যারের কাছে আমি একটু ইয়ে করবো যে প্রার্থনার সময় ওরা প্রার্থনা মুডি থাকবে নাকি সোজা হয়ে দাঁড়াবে? স্ট্রেট, গুড, তাহলে সমস্যা নেই, যদি ওটা নির্দেশনা এমন থাকে তাহলে কিছু নাই, ঠিক আছে। আর ইয়ে ঠিক ছিল, আমার দেখা হয়েছে।
ভিতরে তোমাদের সাথে আজকে যেমন কথা বলছি, আগামীকাল হয়তো আরেক জায়গায় যাব, তারপরে গতকাল হয়তো অন্য জায়গায় ছিলাম, এইভাবে বাই রোটেশন ঘুরতে থাকবে। তো মেহেরপুরের চিত্র সারা বাংলাদেশে আমার জানা মতে বর্তমানে সবচেয়ে নিম্নমানে আছে।